কি সাহায্য করতো? হুম, হ্যাঁ, সাহায্য টাকা পাইতাম কই? হ্যাঁ,
আপনারা একটু গরিবের মায়া করুন, বড় লোকের দেন না রে বাবা।
বড় লোকে দেয় না। ধরেন, খুশি থাকেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আমরা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আসলে দেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করেই আমার আজকে ভিডিওটা বানানো, যে বর্তমানে যে দেশের পরিস্থিতি আসলে এটা আসলে এখনও স্বাভাবিক হয়নি, স্বাভাবিক হতে কিছুটা সময় নেবে। তো আসলে দেশের যে একটা সরকারের পতন হয়েছে, তৎপরবর্তীতে দেশের এক একটা ইস্যু নিয়ে কিন্তু এক একটা পর্যায়ে মানুষ কিন্তু আন্দোলন বা বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো আমি জানি না কার বা কী রকম মন মানসিকতা নিয়ে এই কাজগুলি করতেছে বা কে বা কারা এই কাজগুলি করতেছে। তো আসলে আমাদের কিন্তু কখনোই কাম্য নয়, একটা মানুষ খারাপ হতে পারে, তাই বলে সেই ব্যক্তির উপর ভিত্তি করে কিন্তু কাউ পুরো ডিপার্টমেন্টকে খারাপ বলা আসলে আমার দৃষ্টিকোণ শক্তি থেকে আসলে এটা দৃষ্টিকোণ থেকে আসলে এটা ঠিক না। দেশের আসলে যে bangladesh এটা পুলিশ ডিপার্টমেন্ট, এটা একটা আসলে বড় একটা ডিপার্টমেন্ট এবং এটা বিশ্বের সকল দেশে রয়ে গেছে এই ডিপার্টমেন্টটা। এমন কোনো কান্ট্রি নেই যেখানে পুলিশ নেই। তো পুলিশ আসলে আছে, কিন্তু পুলিশের নিম্ন পর্যায়ে যারা রয়ে গেছে তারা আসলে একরকম বাধ্যবাধকতার মধ্যেই করে থাকে অনেক কাজ, যে উপরের অফিসারদের চাপের মুখে করতে হয় করতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু অফিস পুলিশ নিম্ন শ্রেণীর লোক আছে যারা তাদের অসৎ উপায় অবলম্বনের উদ্দেশ্যে কিছু কিছু কাজ তারা স্বেচ্ছায় করে থাকে। তো আসলে আমাদের কারোরই কাম্য নয় যে দেশের এমন পরিস্থিতির মধ্যে কারো ক্ষতি বা দেশের কোনো ক্ষতি হোক এমন কোনো কিছু করা। আর দেশকে কিন্তু রক্ষা করতে হলে প্রথমত আমাদের প্রয়োজন দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের রগে রগে যে পরিমাণে আসলে অন্যায়, অবিচার, অত্যাচার আর ঘুষ, অপরাধ, সুদ যে পরিমাণে বাসা বেঁধেছে, আসলে আমরা আসলে কি পর্যায়ে আছি এটা নিজের দিকে তাকালেই বোঝা যায়। যে বর্তমানে কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এলাকায় যে বন্যার যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতির মধ্য দিয়ে ওই এলাকার যেই দোকানগুলি রয়েছে, মানুষ দূর দূরান্ত থেকে তিন চারশো কিলোমিটার দূর থেকে এসে মানুষ মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছে, কিন্তু ওই এলাকার লোকগুলি দেখা যায় এখন সুযোগ বুঝে দশ টাকার জিনিসকে তো আট টাকা করা উচিত, দুই টাকা কমিয়ে দেওয়া উচিত, সেই জায়গায় তারা দশ টাকার জিনিসকে একশো টাকা করে ফেলতেছে। তো আমি একটা ভিডিও দেখলাম যে তারা আসলে এই যে মোমবাতি বিক্রির সময় দেখলাম যে দশ টাকার মোমবাতি একশো টাকা বিক্রি করতেছে, দুইশো টাকা দাম চেয়েছিল, যার মূল্য আসলে সেই পরিমাণ না, কিন্তু তদুপরিও তারা দাম প্রায় বিশ তিরিশ বা চল্লিশ গুণ বাড়িয়ে দিয়েছে। তো আসলে এটা আর মানবতা নয়, এইসব লোকগুলার দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত।
দেশে ঘুষ, যারা ঘুষ গ্রহণ করার চেষ্টা করবে বা ট্রাফিক পুলিশ হ্যাঁ ঘুষ যদি নেওয়ার চিন্তা ভাবনা করে, যদি তারা চাঁদা নেওয়ার কোনো রকমের পরিকল্পনা বা পায়তারা করে থাকে, তাদেরকে দৃষ্টান্তমূলক কঠিন শাস্তির আওতায় আনা উচিত আমি মনে করি। তো বন বিভাগ আসলে কিছু বিভাগ আছে যেগুলি আমাদের আসলে অফিস, সরকারি অফিস আছে, এগুলো আসলে আমরা এখনও আইনের আওতায় আনতে পারিনি বা জানি না, যেমন কি সড়ক ও জনপথ বিভাগ, তারপরে ট্রাফিক বিভাগ, তারপরে হচ্ছে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার যে ড্রাইভিং লাইসেন্স, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আর সড়ক বিভাগের কথা কেন বললাম, আসলে আমরা রাত্রেবেলা দেখা যায় সুই যেরকম ঘরের ভিতরে হারাই গেলে টোকাইতে হয়, সেইভাবে আমরা আসলে রাস্তায় চলতে গেলে সেভাবে রাস্তায় খাত টোকাইতে হয়। দেখা যায় অনেক জায়গায় এমন গর্ত, মানুষ পরে উল্টে পাল্টে মানে একবার অবস্থা খারাপ, অ্যাক্সিডেন্ট তো হয়, মানুষ মারাও যায়। তো আসলে এইগুলো আসলে সর্বোচ্চ মূল কারণ হচ্ছে রাস্তার সুশৃঙ্খলা ফিরিয়ে না আনা এবং সঠিক পরিমাণে রাস্তা কাজ না করা, এটা একটা বড় কারণ। আর যত্রতত্র পার্কিং করে রাখা, সিএনজি স্ট্যান্ড, রিক্সা দেখেন কি পরিমাণে পার্কিং করে রেখেছে দুই ধারে। তো তাদেরকে অ্যাপসের আওতায় নিয়ে আসা এবং তারা যেন কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। আসলে বহির্বিশ্বে কিন্তু অ্যাপসের মধ্য দিয়ে আসলে বেশিরভাগ গাড়ি ভেহিকেলগুলি কন্ট্রোল হয়ে থাকে এবং ট্রাফিক সিগন্যাল যেটা, আসলে ট্রাফিক সিগন্যালটা যদি আমাদের ডিজিটালাইজড আওতায় নিয়ে আসা যায়, আসলে দেশটা আরও উন্নত হবে। এই যে একটা দেখেন কিং ব্রিজ, এটা কিন্তু করেছে বেশি দিন হয়নি, হুম এটা মানে অনেক কয়েক কোটি টাকা, প্রায় বিশ তিরিশ কোটি টাকা খরচ করে কিন্তু এই কিং ব্রিজটাকে সংস্কার করা হয়েছে। কিন্তু অথচ দেখেন এটা কার্পেটিংয়ের অবস্থা দেখেন। তো এই কাজ আমরা আসলে চাই না, এরকম দুর্নীতি এলাকা চাই না আমরা। আসলে আমরা তদারকিগুলো আমরা জনগণ করবে বা মানুষ করবে, যেই করে করুক, কিন্তু এটার যে পরিকল্পনা এবং এইটা কাজগুলো যে বাস্তবায়ন, এগুলো যেন সঠিকভাবে হবে। এবং সিটি কর্পোরেশন কিন্তু প্রত্যেকটা জেলাতেই কিন্তু একটা নির্দিষ্ট স্থান দিয়ে দিয়েছে, যেন তারা যেন এই যে ফুটপাত যেন ঠিকমতো বসতে পারে এবং তারা যেন বিজনেস করতে পারে। অথচ তারা কিন্তু কারো কথা শোনে না, কারো কথা শুনতেও রাজি না। এই যে তারা বিজনেস করতেছে একদিকে বসে, তাদেরকে জিজ্ঞাসা করলে আসলে তারা কিন্তু সঠিক জবাবও দিতে রাজি না, এক একরকম ক্ষিপ্ত হয়ে যায় তারা যখন বলা হয় যে আপনারা আসলে আপনাদেরকে তো সিটি কর্পোরেশন একটা মাঠ দিয়েছে বসার জন্য, ব্যবসার একটা স্থান দিয়েছে, না ওই জায়গায় তারা বসতে রাজি না, ওই জায়গায় বসবে না, যত্রতত্র বসবে। এটার উপরে কিন্তু জোর তদবরি তদারকি করা উচিত এবং আমি মনে করবো পুলিশ ডিপার্টমেন্টকে আরও শক্ত হাতে হ্যান্ডেল করা উচিত এবং যে ঘুষ খাবে তাকে তাৎক্ষণিক একবারে দৃষ্টিনন্দন একটা অ্যাকশন দেওয়া উচিত, যেন পরবর্তী আরেকটা পুলিশ ঘুষ খাইতে যেন ভাবে যে এরকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছিল, আমি আঘাতপ্রাপ্ত হয়েছে বা আমি বা সেই আওতায় যেন না আসে।
তো আমরা আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সড়কগুলি। সড়কগুলির কারণে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের পার্টস বিদেশ থেকে আমদানি করতে হয়। আমরা রেমিটেন্সে অনেক মাইর খেয়ে যাই। আমাদের যে বাংলাদেশে যে ডলার, তা আসলে অনেক ক্ষেত্রে এটা একটা অপচয়ের আওতায় চলে আসে। আর যারা তো দুর্নীতিবাজ, তো দুর্নীতিবাজ শত হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে গেছে, চলে গেছে। তো এইসব লোকগুলাকে আমরা আসলে আইনের আওতায় তো আনা আসলে উচিত। এবং বহির্বিশ্বে যে ডলারগুলি আমাদের যে বাংলাদেশ থেকে পাচার হয়েছে, তো আমি একটা নিউজ দেখেছি এগুলো নাকি আনার পরিকল্পনা চলছে, পায়তারা চলতেছে। আসলে এগুলো ফিরিয়ে আনাও আমাদের খুব দরকার। তো এই যে রাস্তাঘাটগুলি যা যত্রতত্র যদি এরকমভাবে করা হয় যে রাস্তা আসলে করার পর ছয় মাসই টিকে না, আবার টেন্ডার হয়, তাহলে টাকার একটা অপচয় ছাড়া আর কোনো কিছু না। আর ঢাকা sylhet রোড তো খুবই খারাপ অবস্থা, মানে খারাপ বলতে খারাপ বললেও খারাপকে অপমান করা হবে। ঢাকা sylhet রোডের অবস্থা মারাত্মকভাবে খারাপ। কীরকম খারাপ, আপনি একটা গাড়ি নিয়ে যদি ঢাকার দিকে রওনা দেন তাহলে আপনার এক্সেলের অবস্থা খুবই খারাপ, আপনার গাড়ির অবস্থা খুবই বাজে অবস্থা। আর একটা মহাসড়কের রাস্তা আমাদের, আমরাও তো মানুষ, যারা লন্ডন আছেন, যারা দুবাই আছে, সৌদি আরব আছে, তারাও মানুষ। তো তাদের রাস্তাগুলোর দিকে তাকালে আর আমাদের দেশের রাস্তাগুলোর দিকে তাকালে দেখা যায় যে কি পরিমাণে বাজে অবস্থা আমাদের দেশের রাস্তার। তো একই মানুষ যদি রাস্তা করতে গিয়ে দেখা যায় তার রাস্তায় আমাদের চল্লিশ পঞ্চাশ বছর টেকসই হয়, কিন্তু আমাদের দেশের রাস্তাগুলো আসলে হ্যাঁ মানে ছয় মাস টেকসই হয় না, ছয় মাস তো দূরের কথা, তিন মাস টেকসই হয় না। দেখা যায় বিভিন্ন জায়গায় গর্তের সৃষ্টি হয়ে থাকে, একটু জোরে পিক আপ দিয়ে চালালে দেখা যায় গর্তে পরে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং গাড়ির তো ক্ষতি হয় হয় দেখা যায় অ্যাক্সিডেন্ট অনেক সময় মারাও যায়। এই যে বাম দিকে দেখেন কি পরিমাণে গর্ত, কি অবস্থা, আর এই সামনের দিকে দেখেন, আর এই যে এই জায়গাটুকু কিন্তু পাকা করে নাই এবং এই জায়গাটুকু কিন্তু কাজ করে নাই। তারা তারা কি করছে, এই জায়গাটুকু কাজ না করে হ্যাঁ এই জায়গাটুকু ফেলে রাখছে, ফেলে রেখে সামনে অংশটা দেখেন কাজ করছে। এই জায়গাটুকু যতটুকু টাকা বাঁচলো ওই টাকায় তারা লুটপাট করলো। তারপরে রাস্তার উপরে তো লুটপাট আছেই। তো আমি আজকে একটা জানি না সত্য কি মিথ্যা, আমি একটা কমেন্টে দেখলাম যে বললো যে দুর্নীতিকে মাটি চাপা দেওয়া হয়েছে। আসলে দুর্নীতিকে মাটি চাপা দেওয়াই উচিত। এমনভাবে আমাদের শরীরে বাসা বেঁধেছে দুর্নীতি যে আমরা মানে দুর্নীতি স্তরে স্তরে প্রত্যেকটা স্থানে দুর্নীতির অবস্থা বিরাজমান আছে। তো আমাদেরকে প্রত্যেকটা দুর্নীতির উপরে প্রতিবাদ বা প্রতিরোধ গড়ে তোলা উচিত। এই যে দেখেন পানি বা কীরকম একটা খারাপ অবস্থা দেখা যায়, আর এদিকে দেখেন দুই সাইডে কিন্তু করা হয়েছে রাস্তা। এবং এদের রাস্তার এই যে সামনে আমি আর একটু সামনে গেলে দেখতে দেখাবো আপনাদেরকে যে রাস্তা কি পরিমাণ গর্ত হয়ে আছে। আসলে এইটা কি রাস্তা কোনো কাজ কারবার? মানুষ যদি মনে করেন যে দূর দূরান্ত থেকে আসে, রাত্রে দুইটা তিনটার সময় দেখলো না রাস্তা, গাড়ি যদি এদিক দিয়ে চালাইয়া দেয় তাইলে গাড়ির তো বারোটা বাজবেই, মানে ভিতরে যে যাত্রী থাকবে যাত্রীর অবস্থা খুব খারাপ। দেখেন অবস্থা, এই যে গভীর গর্ত, এগুলা হঠাৎ হঠাৎ আপনার মানে এমন একটা গর্ত সামনে পড়ে আসে দাঁড়াবে আপনার, আপনি না পারবেন ব্রেক করতে, না পারবেন এটার উপর দিয়ে চালাইয়ে যেতে। তো আসলে আমরা সবসময় এটা ফেস করে থাকি। আর যারা উঁচু উপরের লেভেলে আছে তাদের তো তারা তো নিজেরা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার পরে তাদের সন্তানদেরকে কিন্তু রাজনীতিতে আনে না, তারা তাদের সন্তানকে রাজনীতিতে আনে না, তারা ওই বিদেশি তাদেরকে লেখাপড়া করায় আর হই হই রই রই, হ্যাঁ মিছিল মিটিং বিভিন্ন সময় দেখা যায়। আসলে তৃণমূল তৃণমূল পর্যায়ের যে সাধারণ জনগণ আছে তাদেরকে আসলে এই এইভাবে মানে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয় এবং তাদেরকে মিছিল মিটিংয়ে দেওয়া হয়, তাদের নিজের সন্তানকে কিন্তু দেয় না। এই দেখেন বাস কীভাবে রাখছে, মানে যাওয়ার কোনো ব্যবস্থাই নাই, কায়দাই নেই যে যাবেন। এই যে দেখেন দুই পাশে বাস, অথচ একটা খুব সুন্দর টার্মিনাল বাম দিকে দেখেন দেওয়া আছে, কিন্তু টার্মিনালে বাস রাখবে না, তারা রাস্তার উপরে বাস রাখবে। আসলে সকলকে আইনের আওতায় আনা উচিত। এ এনা কাউন্টার, ও হানিফ কাউন্টার, ওরা কিছু বলা যাবে না, ও এই ও সেই, ও হাজার লক্ষ কোটি টাকার মালিক, ও কোটি টাকার মালিক, এরকম আসলে বিষয়গুলোকে এইভাবেই ধামাচাপা হয়ে যায়। দেখেন রাস্তার উপর বাস দেখেন কীভাবে রাখছে। তো এই যে যত্রতত্র যাত্রী ওঠানামা করানো বা যাত্রী তোলা, এই যে দেখেন বাস কই দাঁড় করে রাখছে, সাগরিকা বাস দেখেন কোন দিকে দাঁড় করে রাখছে, আর এই দেখেন বাস একটা কোন দিকে দাঁড় করাইতেছে। আসলে এই বিষয়ের উপর আমাদেরকে কিন্তু যথেষ্ট সজাগ দৃষ্টি রাখা এবং এগুলোর উপরে কঠিন হস্তে মানে দমন করা উচিত। এই দেখেন বাস একটার পাশে একটা, এমনিতেই রাস্তায় জায়গা নেই, তারপরে বাস তিন সারি চার সারি করে যদি রাখে দুই পাশে, তো মানুষ চলাচল করবে কিভাবে? এই যে দেখেন সামনে, এই যে দেখেন গর্তের অবস্থা দেখেন, এই যে গর্তের অবস্থা দেখেন, এই যে কি পরিমাণে গর্ত, মানে রাত্রেবেলা যদি আপনি আসেন আর যদি রাস্তা না দেখেন তা আপনার মৃত্যু অবধারিত, আপনাকে বাঁচানোর কোনো ব্যবস্থাই নাই। আসলে আমাদের এই যে রাস্তাঘাটের যে গভীরতা, এই যে গর্ত, এই মানে এইগুলা মানে দুই মাসও হয় না রাস্তাগুলো করছে, আবার নতুন করে করবে, আবার টেন্ডার দাখিল করবে। মানে টাকা কিভাবে মারা যায় আর দুর্নীতি করা যায় তার একটা মানে এটা একটা মানে এটা একটা ইয়ে হয়ে গেছে আর কি, মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে এইভাবে এইভাবে টাকা রাখলে এইভাবে। দেখেন অবস্থা, দেখেন রাস্তার অবস্থা দেখেন। তো তো রাস্তার যদি এই অবস্থা হয় তো আসলে এই যে দেখেন এক একটা আসলে পানির জন্য দেখা যাচ্ছে না, পানিটা যদি সরতো আর আপনি যদি দেখতেন এক একটা মানে গভীরতা মনে হয় যে এক বিঘা বা দেড় বিঘা হবে গভীর, মানে অর্ধ হাত গভীর। তো এই যে দেখেন, এই যে দেখেন মানে রাস্তার এই যে অবস্থা, তো মানুষ আসলে কিভাবে কি করবে? আসলে রাত্রেবেলা যদি বাহির জেলা থেকে কেউ যদি এখানে আসে বা বেড়াতে আসে মানুষ, sylhet আসলে একটা bangladesh এর চৌষট্টি জেলার মধ্যে এটা একটা অন্যতম একটা জেলা, এই যে জেলাতে মানুষ বিভিন্ন জেলা থেকে মানুষ ভ্রমণের জন্য ঘুরতে আসে। এই দেখেন হঠাৎ করে করে আপনার এমন গর্ত পড়বে, এই গর্তগুলোতে পড়লে আপনার ওঠার কোনো কায়দা নেই, গাড়ির চাকার অবস্থা তো খারাপ হবে, গাড়ির অবস্থাও খারাপ হবে। তো এইসব জেলাতে মানুষ রাস্তাঘাটে করলে খুব সুন্দরভাবে সুচারুভাবে করা উচিত, যেন মানুষ যাতায়াত করতে পারে, চলাচল করতে পারবে নির্দ্বিধায়। তো হঠাৎ হঠাৎ করে যদি এইভাবে গর্ত পড়ে মনে হয় যে মানে মাঝ রাস্তায় একটা সুই খুঁজতেছি, সাহারা মরুভূমিতে সুই খুঁজতেছি, এমন অবস্থা।
তো আমাদের আসলে দুর্নীতি যদি প্রতিরোধ করা যায়, এগুলা যদি প্রতিরোধ করা যায়, জনগণ বা রাষ্ট্রের প্রতিটা মানুষ আসলে একটু শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, তাদের মনে মানে তাদের আসলে সুখ শান্তি ফিরে আসবে। তো প্রত্যেকটা বিষয়ে আসলে আমাদেরকে সচেতন হওয়া উচিত। তারই পাশাপাশি আমাদেরকে ডাক্তার যে সেক্টরটা আছে, ডাক্তার সেক্টরটাকে আসলে একটু ভালোভাবে আমাদের নজরদারি করা উচিত, যেন ডাক্তার সেক্টরটা যেন ভালোভাবে কাজ করে এবং দেশের জনগণের জন্য, দেশ জাতির জন্য যেন আসলে এটা আসলে কল্যাণকর হয়ে যায়। এখন মানুষের যদি দুই হাজার টাকা বা এক হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে হয়, বর্তমান পরিস্থিতিতে সারাদিন অনেকে রিক্সা চালাইও পাঁচশো টাকা রোজগার করতে পারে না। তো এক হাজার টাকা দিয়ে যদি ডাক্তার দেখাইতে হয়, পাঁচ মিনিট ডাক্তার দেখবে, সরকারি হাসপাতালে গেলে তো ডাক্তার দেখতেই চায় না। তো বলে যে আপনি প্রাইভেট হাসপাতালে আসবেন, প্রাইভেটে আমার সাথে দেখা করবেন বা প্রাইভেটে আমার আমাকে দেখাবেন, সেই বিষয়টাই তারা সর্বদা বলে থাকে। তো আসলে এদিকেও একটু জোর নজরদারি দেওয়া উচিত এবং জোরালোভাবে এদিকেও একটু তদারকি করা আমার মনে হয় উচিত। তো আসলে সকল দিক তো সকল দিকই দেখতে হয়, কি করবেন, কি কিছু করার নেই, সকল দিক সঠিকভাবে হচ্ছে কিনা কম বেশ হলেও দেখতে হয়। তো সকল দিক আসলে দেখা উচিত এই পরিস্থিতির ভিতরে। আর নির্বাচন আমি মনে করি আপাতত পাঁচ সাত বছর নির্বাচন দেওয়া ঠিক না, পাঁচ সাত বছর পরে নির্বাচনটা দিলে সবচেয়ে ভালো হবে। কারণ যে দলটাই আসবে আপাতত আমি মনে করি এই দলটা একটু সময় নিয়ে আসা উচিত, কারণ এখন তড়িঘড়ি করে না আনাই ভালো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।